দর্শক, সাজ্জাদ অ্যান্ড পেটস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা চলে আসছি মিরপুর এক হাটে। আজকে হাটে বিভিন্ন রকমের বিড়াল উঠেছে এবং তার দাম কেমন তা আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই পুরো ভিডিওটা দেখবেন না টেনে। ধন্যবাদ। দর্শক, এখানে একটা সুন্দর পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
রায়হান, মিরপুর এক, লালকুঠি বাজার।
বাসা কোথায়? মিরপুর এক। খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এটা মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল,
ফিমেল। বয়স কিরকম?
তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। ভ্যাকসিন করানো আছে এটা?
জি, সামনের মাসের এপ্রিল আরেকটা ভ্যাকসিন করা যাবে।
আর একটা ভ্যাকসিন করাবেন। কয় মাস পর পর ভ্যাকসিন করাইতে হয় ভাইয়া?
এটা মনে হয় তিন মাস পর পর নয়, ছয় মাস পর পর।
তিন মাস পর পর একবার, টোটাল দুইবার ভ্যাকসিন করাইতে নাকি? প্রাইস কেমন চাচ্ছেন এটার?
এটা চাচ্ছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা না? খুব সুন্দর একটা বিড়াল। দর্শক, বাসায় কি আরো বিড়াল আছে না একটাই পালতেছেন?
এমনি একটাই এসজি পরীক্ষা তো তাই বিক্রি করে ফেলাইতে।
আচ্ছা, কোনো সমস্যা নাই ভাইয়া, ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one three one double seven zero eight zero one eight.
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, মিরপুর হাটে আমরা চলে আসছি ইমতিয়াজ ভাইয়ের কাছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন আজকে হাটে।
জি জি, খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছি।
আচ্ছা, প্রথমে এটা দিয়ে শুরু করি নাকি?
এই যে ট্রেডিশনাল পার্সিয়ান ট্রিপল কোট একটা ফিমেল,
প্রাইস কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি আপনার আজকের জন্য, আপনার ইউটিউব চ্যানেলের জন্য অফার আজকে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটার বয়স কিরকম? এটা আড়াই মাস।
এটা বয়স আড়াই মাস।
আপনার কাছে যে যে কালেকশন আছে আসলে এগুলি মোটামুটি সবগুলোর ভ্যাকসিন করা?
হ্যাঁ, মোটামুটি সবগুলো এভরিথিং, সবগুলো ভ্যাকসিন করা।
সবারই সবগুলোরই ভ্যাকসিন করা মাশাআল্লাহ। আর
এটা একটা মেল, এটা সাড়ে চার মাস বয়সের একটা male, male cat, traditional Persian male cat. এটা মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
দশ হাজার না চোদ্দ হাজার মাশাআল্লাহ, খুব সুন্দর বিড়াল। আর এটা কি পেয়ার নাকি?
এটা পেয়ার, যে পেয়ার নিলে পেয়ারও দিতে পারবো।
পেয়ার না মাশাআল্লাহ। আর পেয়ার নিলে কিরকম পড়বে?
পেয়ার নিলে ভাইয়া কিছু রকম তিরিশ চাইতেছি, কিছুটা কম রাখবো।
তিরিশের ভিতরে রাখবেন নাকি? আর ব্ল্যাক বেবিটা কেমন রাখছেন?
ব্ল্যাক এটা বাই কালার মেল, এটা ভ্যাকসিন দেওয়া আছে, এটা একদম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা না? আর
এখানে একটা ক্যালিকো একটা ফিমেল আছে, নয় মাস বয়সের
মাশাআল্লাহ খুব সুন্দর কালার আসছে।
ক্যালিকো ফিমেল। এটা আস্কিং প্রাইস বিশ হাজার টাকা, কম রাখা যাবে।
আস্কিং প্রায় বিশ হাজার টাকা না?
আপনার লোকেশন যদি বাংলাদেশের বাংলাদেশের ভিতরে যদি হয় চৌষট্টি জেলায় আমরা ক্যাট দিয়ে থাকি।
ডেলিভারি ফ্রি দিবেন নাকি?
ডেলিভারি ভাইয়া যদি না, ডেলিভারি ফ্রি দেওয়া যায় না ভাই, কারণ এখান থেকে কক্সবাজার পাঠাতে হইলেও চার থেকে পাঁচ হাজার টাকা ডেলিভারি চার্জ আছে।
আর বিড়ালের দাম বলার অপশন থাকবে কোনো?
হ্যাঁ, অপশন থাকবে।
বিড়ালের দাম বলার অপশন থাকবে মাশাআল্লাহ। আর এখানে সুন্দর সুন্দর বেবি দেখতে পাচ্ছি।
আর যাদের বাজেট একদমই লো, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, তারা আমাকে নক দিবেন।
হ্যাঁ,
এখানেও কিছু ব্ল্যাক ক্যাট আছে,
এগুলা কি মিক্স ব্রিড না পার্সিয়ান আছে?
এটা ট্রেডিশনাল পার্সিয়ান।
এগুলা পার্সিয়ান না?
জি, সবগুলো পার্সিয়ান, মিক্স ব্রিড না।
দর্শক মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছেন।
এই পেয়ারটা তেরো হাজার।
অনেকে ব্ল্যাক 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 পছন্দ করে।
তাদের বাজেট একদমই কম। এক্সোটিক বেঙ্গল যত মিউটেশনে ক্যাট লাগে আমার কাছে আসে, খালি হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমার WhatsApp number zero one six one seven zero seven one double six one.
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
আপনি।
দর্শক আবারও চলে আসলাম মিরপুর হাটে। খুব সুন্দর সুন্দর বিড়াল উঠেছে আজকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলুন ভাইয়া।
ভাইয়া আমার নাম হচ্ছে নাইম।
নাইম। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন আজকেও। হাতে এটা একটু ডিটেলস বলে দেন ভাইয়া।
ভাইয়া এটা হচ্ছে ওয়ার্ডাই একটা মেল, ও হচ্ছে আপনার সুপার কোয়ালিটির মেল।
চোখগুলা দেখেন দর্শক, খুব সুন্দর অর্ডাই, একটা ব্লু কালার একটা রেড কালার না?
চোখ হচ্ছে ওয়ার্ডাই ভাই, দুইটা চোখ দুই কালার। জি
এটার প্রাইস কেমন চাচ্ছেন?
ভাই এটা আস্কিং প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
আস্কিং প্রাইস পঞ্চান্ন হাজার টাকা। এটা মেল না ফিমেল ভাইয়া?
মেল ভাইয়া।
মেল না? ব্রিডিং তো করছে আগে পরে, ব্রিডিং এ গেছে।
জি জি
আর এখান থেকে বেবি না?
জি
বেবি গুলা কেমন চাচ্ছেন এই হোয়াইটটা?
ভাইয়া হোয়াইটটা বারো হাজার টাকা। আরেকটা
দর্শক খুব সুন্দর বিড়াল নিয়ে আসছে ভাই, একটু ডিটেলস বলে দেন টুকটাক।
হ্যাঁ ভাই এখানে হচ্ছে তিনটা বেবি আছে, ওদের বয়স হচ্ছে আড়াই মাস।
আড়াই মাস না?
জি এটা হচ্ছে ডল ফেসের, এরা দুইজনই ডল ফেসের।
আর
যদি কেউ জোড়াটা নেয় সেক্ষেত্রে হচ্ছে ভাইয়া পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
পঁচিশ হাজার টাকা না?
আর যদি কেউ সিঙ্গেল নেয় সেক্ষেত্রে মেলটা বারো হাজার টাকা আর ফিমেলটা চোদ্দ হাজার টাকা।
মেল কোনটা, হোয়াইটটা?
জি মেল হোয়াইটটা, আর এটা হচ্ছে ডুয়েল ক্যালিকো ফিমেল।
মেল হোয়াইটটা, আর এটা হচ্ছে ফিমেল না?
জি আর এটা হচ্ছে আপনার ভাইয়া সেমি পাঞ্চ ফেস, এটা জিঞ্জার কালারের ফিমেল, এটার দাম যাচ্ছে চোদ্দ হাজার টাকা ভাইয়া।
আর এটা কি মিউটেশনের ভাই? মাশাআল্লাহ খুব সুন্দর, চোদ্দ হাজার টাকা না?
জি আর এখানে ভাইয়া সুপার কোয়ালিটির তিনটা হচ্ছে ফিমেল আছে।
আর এদিকে
এই ফিমেলটা জিঞ্জার কালারে, এটা হচ্ছে তেইশ দিনের প্রেগনেন্ট,
এটা কেমন প্রাইস চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা যাচ্ছে ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার টাকা মাশাআল্লাহ। এটা মেল না ফিমেল?
জি এটা ফিমেল।
ফিমেল, খুব সুন্দর একটা ফেস আর রেড কালার চোখ না?
জি জি অরেঞ্জ চাই বলে এটাকে।
আর এটা কেমন? অত ঘুমাচ্ছে
এটা ফাউন্ড কালারের ফিমেল, ট্রিপল কোটের।
দর্শক, লোমগুলো অনেক সুন্দর এটার, হয়তো কাছে আসলে দেখলে বুঝতে পারবেন।
জি
এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এর প্রাইস হচ্ছে ভাইয়া বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা না?
জি
আর এটা একটু বলে দেন ভাইয়া।
আর এটা হচ্ছে ভাইয়া ও একবার বেবি করেছে, এটা বাই কালার ফিমেল, ওর দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা ভাইয়া।
তিরিশ হাজার টাকা। এটার বয়স কিরকম?
ওর বয়স পনেরো মাস।
পনেরো মাসে একবার বেবি করছে না?
জি জি আর সাধারণত এক বছরে আর কি প্রপারলি অ্যাডাল্ট হয়, তবে দশ মাসের পরেই তারা হচ্ছে ই করে।
বিড়াল সাধারণত কয় মাসে অ্যাডাল হয়? এক বছরের সময়। আচ্ছা, এক বছরের মাথায় ব্রিডিং করা শুরু করে দেয় নাকি?
জি
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
আর হোম ডেলিভারির ব্যবস্থা কি ভাইয়া?
জি ভাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারবে।
এগুলো কি সব মোটামুটি ভ্যাকসিন করা আছে নাকি?
হ্যাঁ অ্যাডাল্ট যেগুলো আছে সবগুলোই, বাচ্চা ছাড়া সবগুলো ভ্যাকসিনেশন করা আছে।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
দর্শক, এখানে একটা সুন্দর জাতের ডগ দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ সজীব, মিরপুর এক নাম্বার।
বাসা কোথায়? মিরপুর এক। খুব সুন্দর একটা ডগ নিয়ে আসছে। এটা কি প্রজাতির কুকুর ভাইয়া?
এটা হলো গিয়া জার্মান শেফার্ড।
জার্মান কুকুর না? খুব সুন্দর। এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটা চাম চাচা হচ্ছে উনিশ হাজার।
উনিশ হাজার।
ও হ্যান্ডশিপও করে, এই দেখেন হ্যান্ডশিপ, হ্যান্ডশিপ করো।
মাশাআল্লাহ, মানে মোটামুটি টেম করা নাকি?
হ্যাঁ, পুরো মনে করেন হ্যান্ডশিপ করবে, সব করবে।
প্রশিক্ষণ করা আছে।
এই যে মানুষজন তো ভয় পাইতেছে।
এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে,
ছেলে কুকুর না? বয়স কিরকম?
আট মাস।
আট মাস। ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিন ম্যাকসিন সব কমপ্লিট।
ভ্যাকসিন ট্যাকসিন সব করানো আছে। আচ্ছা, দাম বলার অপশন আছে না ফিক্সড প্রাইস মোটামুটি?
না, দাম বলার অপশন আছে।
দাম বলার অপশন আছে না? আচ্ছা, আমার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
এক minute ভাইয়া। Zero one seven two one nine one two five zero nine.
Okay ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই পিছিয়ে।
দর্শক, আজকে মিরপুর হাটে চলে আসলাম শাকিল ভাইয়ের কাছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন।
জি ভাই।
এগুলো তো সব পার্সিয়ান না?
জি জি।
এই হোয়াইটটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা ভাই চোদ্দ হাজার, মেল, ডলফেস।
চোদ্দ হাজার মেল, ডলফেস না? খুব সুন্দর একটা বিড়াল। এগুলোর বয়স তো দুই মাস না?
হ্যাঁ ভাই, দুই মাস।
দেখেন বন্ধুরা কিভাবে খেলতেছে। আর রেডটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই ফিমেল, এটা পনেরো হাজার ভাই।
ফিমেল পনেরো হাজার না?
হ্যাঁ
আর জোড়া নিলে একটু কম বেশি তো ব্যাপার আছে না?
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ খুব সুন্দর। আর নিচে একটা একটু বিগ সাইজের বিড়াল দেখতে পাচ্ছি, এটার বয়স কিরকম?
এটা ভাই সাত মাস।
সাত মাস। এটা তো এখনো ব্রিডিং এ যায় না?
না না না,
ব্রিডিং এ যায় না। এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল বিড়াল। প্রাইস কেমন চাচ্ছেন এটার?
এটা ভাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে আজকে।
আর নিচে আছে ভাই ক্যালিকো মিক্স ব্রিড।
আর এগুলো হলো মিক্স ব্রিড না?
হ্যাঁ হ্যাঁ,
মিক্স ব্রিড গুলো কেমন চাচ্ছেন?
এটা ভাই চার হাজার টাকা করে পিস।
এগুলো হলো চার হাজার টাকা পিস না?
হ্যাঁ,
আর নিচে এটা কোন ব্রিডের ভাই?
এটা ভাই Persian triple coat,
Persian triple coat না? খুব সুন্দর জাতের একটা বিড়াল।
এটা এক বছর।
এটা মেল না?
হ্যাঁ, এটা মেল।
মেল। প্রাইস কেমন চাচ্ছেন?
এটা ভাই সতেরো হাজার।
সতেরো হাজার না? মাশাআল্লাহ খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসলো ভাইয়া। আচ্ছা ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
Zero one nine five double zero five six zero one two, Mirpur এক, পাখিরহাট।
Location মিরপুর এক না? হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে নাকি এসে যোগাযোগ করে নিতে হবে?
যদি মিরপুরের মধ্যে হয় তাহলে দেওয়া যাবে।
কাছে হলে নিতে পারবেন না?
হ্যাঁ, মিরপুরের বাইরে দেওয়া যাবে না। আচ্ছা আসে নিয়ে যেতে হবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
Welcome.
দর্শক, মিরপুর হাটে আরেক ভাই বেশ কিছু বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম শাওন ভাই, মিরপুর এগারো।
বাসা কোথায়? মিরপুর এগারো। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন আজকে। এটা তো বেবি না?
হ্যাঁ বেবি,
এটার প্রাইস কেমন চাচ্ছেন?
বারো হাজার টাকা চাচ্ছি।
বারো হাজার টাকা। এটা মেল না ফিমেল ভাইয়া?
মেল,
মেল না? খুব সুন্দর বিড়াল নিয়ে আসছে। আর এটার কিরকম বয়স?
এটা আপনার আট মাস।
আট মাস না?
হ্যাঁ, এটাও মেল।
এটা মেল না ফিমেল? এটাও মেল। প্রাইস কেমন চাচ্ছেন?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আর ব্ল্যাকটা এটা কি ভাই?
ব্ল্যাকটাও মেল।
ব্ল্যাকটাও মেল না? খুব সুন্দর কালেকশনের বিড়াল।
হ্যাঁ,
ব্ল্যাকটার প্রাইস কেমন চাচ্ছেন?
আট হাজার টাকা চাচ্ছি।
আট হাজার টাকা। আর এটা কয় মাসের ভাই ভাই?
এটা আপনার সাত মাস। এটা ফিমেল।
সাত মাস না? এগুলো কি ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো আছে। এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস আপনার বারো হাজার টাকা চাচ্ছি।
বারো হাজার টাকা। খুব সুন্দর সুন্দর প্রাইস দেবে বিড়ালগুলো দিয়ে দেবে আসলে। ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
Zero nine two three double four nine two eight three.
আচ্ছা, আশেপাশে যদি ঢাকার ভিতরে কেউ বিড়াল নিতে চায় তো আপনার ডেলিভারি সিস্টেমটা কি? জায়গা দিয়ে আসবেন না নিয়ে এসে নিয়ে যাবে?
ঢাকার ঢাকার ভিতরে যদি ডেলিভারি হয় তাহলে দিয়ে আসবো।
দিয়ে আসবেন না? ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে খুব সুন্দর একটা পার্সিয়ান নিয়ে বিড়াল নিয়ে আসছে ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
মোহাম্মদ শাহিন ভাই, বাসা মিরপুর দশ।
বাসা কোথায়? মিরপুর দশ। খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এটা ভাই মেল না ফিমেল ভাইয়া?
জি জি, এটা মেল,
মেল না? বয়স কিরকম?
বয়স তিন মাস ভাই।
বয়স তিন মাস। ভ্যাকসিন করানো হয়েছে?
জি জি, ভ্যাকসিন করানো কাটা
ভ্যাকসিন করানো হয়েছে না? এগুলো ভ্যাকসিন কবার করায়? একবারই করায়?
না না, দুইবার করা, দুইবার।
দুইবার করানো লাগে না? কয় মাস পর পর?
এটা এক মাস পর পর।
এক মাস পর পর দুইবার করানো লাগে দর্শক।
জি জি,
আর এই ভ্যাকসিন করালে আসলে বমি টমি বা ভবিষ্যতে কোনো রোগ বালাই ওদেরকে ছুতে পারে না।
হবে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রাইস কেমন চাচ্ছেন এটার?
প্রাইস ভাই চোদ্দ হাজার চাইতেছি।
প্রাইস চোদ্দ হাজার। দাম বলার অপশন আছে না?
জি আছে, দাম বড়।
দাম বলার অপশন আছে না?
জি
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া, মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
জি, আচ্ছা, zero one nine one double zero five eight four two eight.
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক, হাটে আরেকবার সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলুন ভাইয়া।
জি, মোহাম্মদ আসগর আলী, গাজীপুর সদরে।
বাসা কোথায়? গাজীপুর না? খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন মিরপুর হাটে। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইসটা হচ্ছে ভাইয়া সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার না?
হুম,
আচ্ছা, এটা মেল না ফিমেল? এটা female.
female, pure Persian, double coat,
খুব চুপচাপ প্রকৃতির একটা বিড়াল, কেউ যদি বাসায় নিয়ে পালতে চান খুবই এটা ভালো হবে।
অনেক শান্তশিষ্ট, তিন মাস প্লাস, র্যাবিক্স ভ্যাকসিন করানো।
এটার বয়স কিরকম? তিন মাস প্লাস না? ভ্যাকসিন করাইছেন?
হ্যাঁ হ্যাঁ, র্যাবিক্সটা করানো আছে, একটা করানো।
ভ্যাকসিন করানো আছে বন্ধুরা, কোনো ঝামেলা হবে না, রোগ বালাই থেকেও মুক্ত থাকবে। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
Zero one six one eight nine double seven three four seven,
Zero one six one eight nine double seven three four seven. Location?
Gazipur Sadar.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে এক ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
শরীফুল ইসলাম, মিরপুর দশ।
বাসা কোথায়? মিরপুর দশ। খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এই হোয়াইটটা একটু ডিটেলস বলে দেন এটা।
এটা মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল।
ফিমেল না? প্রাইস কেমন চাচ্ছেন এটা?
এটা পনেরো ভাইয়া।
পনেরো না?
জি।
মাশাআল্লাহ। এটার বয়স কিরকম? বয়স কিরকম এগুলো?
হ্যাঁ, তিন মাস প্লাস।
ভ্যাকসিন করানো হয়েছে?
না, ভ্যাকসিন করানো হয়নি।
ভ্যাকসিন করানো হয় না না? আর এটা কেমন চাচ্ছেন?
এটাও চাচ্ছি পনেরো।
পনেরো হাজার না?
জি।
এটা মেল না ফিমেল ভাই?
এটা তিনটাই আমাদের ফিমেল।
তিনটাই ফিমেল। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালারের বিড়াল। এই রেটটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা বিশ হাজার ফিক্স।
এটা বিশ হাজার ফিক্স। এটা দাম বলার অপশন নাই। আর এগুলো দাম বলার অপশন আছে ভাইয়া? এগুলো দাম বলার অপশন আছে?
জি জি, এই দুইটা দাম বলার option.
দাম বলার অপশন আছে। খুব সুন্দর ভাইয়ার বিড়াল কালেকশন আছে। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one six seven two four zero three seven six four.
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক, মিরপুর হাটে এক ভাই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো প্রতিদিনের মতো বিড়াল নিয়ে আসছেন, আজকে খুব কম বিড়াল নিয়ে আসছেন।
জি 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 হ্যাঁ ভাই, আজকে একটাই আনছি আপাতত।
এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল ভাই।
মেল না? প্রাইস কেমন চাচ্ছেন?
জি, এটা প্রাইস ভাই পনেরো হাজার।
পনেরো হাজার। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বিড়াল।
ওর সাইজ দেখছেন? ওর সাইজ দেখেন, কিং সাইজ।
সাইজ তো মাশাআল্লাহ ভেরি লং, বিগ সাইজের বিড়াল। এটার ডিটেলস একটু বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে অরিজিনাল পার্সিয়ান লং কোটের বিড়াল।
লং কোটের বিড়াল না?
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুব ফ্রেন্ডলি মিশুক। এটা তো মেল না?
মেল, ভ্যাকসিন করানো আছে, ভ্যাকসিন কার্ডও আছে।
ভ্যাকসিন করানো আছে নাকি? ভ্যাকসিন করা আছে, কোনো ঝামেলা হবে না। আচ্ছা ভাই, ফোন নাম্বার শেয়ার করতো তোমার।
Zero one nine one double zero three eight double six one.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে এক ভাই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
মোহাম্মদ মনির হোসেন,
বা বাসা কোথায়?
কারবাঙ্গিচর।
খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। প্রাইস কেমন চাচ্ছে এটা?
ভাই বিশ আঠারো বেলা লাভ না, একদম বারো হাজার।
একদম বারো হাজার না ভাই? আসলে দামাদামি করা তোমারটা পছন্দ করে না, কথা বলে বোঝা গেল। আচ্ছা, এটার বয়স কিরকম?
দেড় বছর।
দেড় বছর। এটা মেল না?
হ্যাঁ মেল।
ভ্যাকসিন করানো আছে?
না ভাই ভ্যাকসিন
ভ্যাকসিন করানো নাই, যে নেবে সে ভ্যাকসিন করাই নিতে হবে। খুব সুন্দর একটা বিড়াল।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one nine one four six চারটা এইট লাস্টে থ্রি।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আরেক চাচা খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে হাটে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আব্দুল মালিক, বাসা তেরো নম্বর,
বাসা কোথায়? তেরো নম্বর না? খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন। প্রায় দাম কেমন চাচ্ছে এটা?
বারো হাজার।
বারো হাজার। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বিড়াল। এটা ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে না? বয়স কিরকম?
চার মাস।
তিন মাস না? ভ্যাকসিন করানো হয়েছে?
হ্যাঁ,
ভ্যাকসিন করানো হয়েছে। দর্শক, খুব সুন্দর একটা বিড়াল। আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন আপনি।
ফোন নম্বর তো মুখে বলতো।
আচ্ছা, আঙ্কেলের ফোন নাম্বারটা হচ্ছে zero one nine zero double eight one four three two six. এই নাম্বারে যোগাযোগ করলে আঙ্কেলকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক, হাটে আরেক ভাই সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, তোমার নামটা বলবা?
আরিফ আমার নাম।
বাসা কোথায়?
বাসা হলো এগুলো আট নম্বর।
আচ্ছা, খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছো। এটা প্রাইস কেমন চাচ্ছ ভাইয়া?
হ্যাঁ, পঁচিশশো।
এটার প্রাইস পঁচিশশো টাকা না? এটা মিক্স ব্রিড নাকি?
জি।
মেল না ফিমেল এটা?
মেল।
মেল। ভ্যাকসিন করানো আছে?
জি না,
ভ্যাকসিন এখনো করায় নাই না? বয়স কিরকম এটার?
সাড়ে চার মাস।
সাড়ে চার মাস না?
জি।
আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছ এটার?
পঁচিশশো।
পঁচিশশো। দাম বলার অপশন আছে না ফিক্স প্রাইস?
হ্যাঁ, দামাদামি করার অপশন আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দাও তোমার।
Zero one seven one five double four zero one eight four.
Zero one seven one five double four zero one eight four. Okay ভাই, ধন্যবাদ, ভালো থাকো। দর্শক, এখানে সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছেন, মিরপুর হাটে নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আঙ্কেল।
আচ্ছা, তোমার নামটা বলবা?
আমার নাম হীরা, বাসা এগারো নম্বর।
বাসা কোথায়? বাসা এগারো নাম্বার। খুব সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছো। এটা কি মেল না ফিমেল ভাইয়া?
মেয়ে ভাই।
মেয়ে বিড়াল না? প্রাইস কেমন চাচ্ছ এটার?
এটা ভাই চাচ্ছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এগুলো কি ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো আছে না? আর এটা হচ্ছে মেল নাকি?
হ্যাঁ,
এটা মেল। এটার প্রাইস কেমন চাচ্ছ?
দুটো একই দাম।
একই দাম। যদি জোড়া নিতে চাই কিছু কম বেশি হবে?
জোরে নিতে চাইলে পঁচিশ হাজার টাকা পাবে।
জোড়া নিতে চাইলে পঁচিশ হাজার টাকা। খুব সুন্দর একটা বিড়াল ভাইয়া। আহ তোমাদের ফোন নাম্বার আছে?
না, নাম্বার
ফোন নাম্বার নাই না? মিরপুর হাটে আসলে ভাইকে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দর্শক, মিরপুর হাটে এক ভাই সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
আমার নাম শাহেদ ভাই, বাসা মিরপুর এক দিয়াবাড়ি।
বাসা কোথায়? বাসা মিরপুর এক দিয়াবাড়ি। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছো। এগুলা কি মিক্স ব্রিড না আমাদের দেশি হোম ব্রিড?
মিক্স। এই যে পিছনে আমার কালেকশন আছে ভাই আরো।
মিক্স ব্রিড না? এগুলার প্রাইস এভারেজে বলে দাও ভাইয়া।
ভাই এগুলোর প্রাইস দুই হাজার টাকা, যদি আপনার ভিডিও থেকে আসে তাহলে কিছু কমান যাবে।
আচ্ছা, তোমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তোমার মোবাইল নাম্বার শেয়ার করে দেবে ভাইয়া।
Zero nine four eight six zero seven five zero seven.
Zero nine four eight six zero seven five zero seven. ভাইয়ের কাছে এই কালেকশন গুলো আছে, আরো বিড়াল চাইলে দেওয়া যাবে।
আরো অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে,
ভাইয়ের কাছে অ্যাভেলেবেল বিড়াল আছে খাঁচায়। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে বিড়াল নিয়ে নেবেন। ওকে, ঠিক আছে।
পার্সিয়ানও আছে ভাই।